আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দ্বিতীয়বারের মতো ভূমিকম্প হয়েছে, কারা কারা টের পাইছেন জানি না, বাট আমি ক্লাসে ছিলাম, আমরা সবাই ছাদে চলে আসছি। খুবই বাজে ব্যাপার এবং ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহ আমাদের এখান থেকে মানে হেফাজত করুক। মানে বিশেষজ্ঞরা বলে 72 ঘন্টার ভিতরে মানে একাধিকবার হতে পারে। তো আমরা গতকালকে টের পাইছি শুক্রবার, আজকে শনিবার সন্ধ্যার পরে টের পাইলাম। আমি জানি না কালকে কি হবে। যাই হোক, আল্লাহ আমাদের হেফাজত করুক। এটা একটা মহাদুর্যোগ বলা চলে এবং আমরা ঢাকাবাসী যে কী পরিমাণ রিস্কে আছি, এটা আসলে একমাত্র আল্লাহই আমাদের সেভ করতে পারে। সব জায়গায় মনে করেন আমরা এত ঘনবসতি বা এত যানজট রাস্তায় বা বাসায় কোথাও নিরাপদ না আমরা। এনিওয়ে, আমাদের ঢাকা টেস্ট আজকে চতুর্থ দিনে গড়াইল এবং খুব ইন্টারেস্টিংলি মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মিরপুরেও টেস্ট পঞ্চম দিনে গড়ায়, এটা আমার কাছে একটু অবিশ্বাস্য লাগছে। কারণ এখানে তো আসলে বোলিং পিচ থাকে 200, 250, 150, এটাই অনেক বড় স্কোর। বাংলাদেশ এখানে 500-র মতো করে ফেলতেছে, অবাক কাণ্ড। যাক, আমাদের নতুন কিউরেটর সে হচ্ছে এটার চেঞ্জ করার মূল কারিগর গামিনী, অবশ্যই এখানে দায়িত্বে নাই, এই জন্য হচ্ছে আমরা পারতেছি এবং বিশ্বের অন্যতম সেরা পিচ কিউরেটর আমরা নিয়ে আসছি। তো আমরা অনেকে বলতেছে যে যেখানে হচ্ছে মুশফিককে সেঞ্চুরির সুযোগটা দেওয়া যেত কিনা, কারণ মুশফিক অলরেডি তো রেকর্ড করে ফেলছে একটা, মানে 100তম টেস্টে ফার্স্ট ইনিংসে সেঞ্চুরি, সেকেন্ড ইনিংসে 50। একমাত্র প্লেয়ার মানে বিশ্বের একমাত্র প্লেয়ার রিকি পন্টিং, সে হচ্ছে ফার্স্ট ইনিংসে সেঞ্চুরি করছিল, দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করছিল। তাহলে সবাই বলতেছে কেন মুশফিককে সুযোগটা দেওয়া হলো না? মুশফিককে সুযোগটা এই জন্য দেওয়া হয়নি, মমিনুলকে একটা সুযোগ দেওয়া হয়েছিল। মমিনুল যদি সেঞ্চুরি করতো এবং মুশফিক যদি ওই সময় 60-70 রানে থাকতো, আমি নিশ্চিত দল আরও আধা ঘন্টা এক ঘন্টা ওর জন্য ওয়েট করতো। কিন্তু মমিনুল আউট হয়ে কোফাটা লাগছে, মমিনুল আউট হয়ে গেছে, এই জন্য ইনিংস ডিক্লেয়ার করছে এবং এটাই হওয়া উচিত, কারণ অলরেডি 509-10-এর মতো টার্গেট, এত টার্গেট ওরা খেলতে পারবে না। এটা দৃষ্টিকটু লাগে, মানে দেশের থেকে প্লেয়ার বড় না, প্লেয়ার থেকে দেশ বড়, এটা বুঝাইতে হবে, সবাইকে বুঝতে হবে। তো ইনশাল্লাহ আগামীকালকে ফার্স্ট সেশনে আমরা করে ফেলবো, কারণ অলরেডি 6টা উইকেট গেছে এবং মুড়ি মুড়কির মতো হচ্ছে উইকেট, মানে আমরা হচ্ছে ক্যাচ ফেলছি ঢাকা টেস্ট। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেকেন্ড ইনিংসে 4টা হাফ সেঞ্চুরি, সেঞ্চুরি হইতেছে না। মমিনুলের কুফা লাগছে, সাদমানের কুফা লাগছে, জয় তো অবশ্যই এর আগে একটা সেঞ্চুরি করছিল ফার্স্ট টেস্টে। এনিওয়ে, আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে জিতবো। আরেকটা কথা বলি, ইন্ডিয়ান এ এবং বাংলাদেশে এ, এটা রাইজিং দল নামে পরিচিত। তো হচ্ছে মানে ওরা ওদের কিছু ধারাভাষ্যকার বলতেছে যে ওদের জন্য আমরা হচ্ছে জিতে গেছি। আসলে আমরা সুযোগ দিছি বিধায়ও তারা জিতছে। আবার কথাটা অন্যভাবে বললে ওরাও আমাদের জেতানোর জন্য চেষ্টা করছে, আমরাও ওদের জন্য জেতানোর জন্য চেষ্টা করছি। দুই দল আসলে দুই দলকে জেতানোর জন্য চেষ্টা করছে এবং সাকসেস ওরাই হয়েছে, আমরা হইনি। তো ওরা যে বলতেছে বারবার যে হচ্ছে ওরা ই করছে, মানে ওদের জন্য আমরা জিতে গেছি, ব্যাপারটা তা না, কারণ আমাদের সুযোগটা দিছি আমরা। দেখেন, জিসান আলম ক্যাচটা ধরলে কিন্তু ওইখানে ম্যাচ শেষ হয়ে যায়, এরপরে কি হইতো না হয়তো যাই না। যে সময় থ্রোটা করলো আকবর, যদি থ্রোটা যদি ওভার থ্রো না হইতো তাহলে তো বলটা খালি ধরে দাঁড়ায় থাকলে কিন্তু এক রানে আমরা জিততাম, তার মানে সুপার ওভারের প্রশ্ন আসতো না। তাহলে আমরা সুযোগ দিলাম না, ওনারা সুযোগ দিল। ব্যাপারটা হলো কি, দুইজন দুজনের সুযোগ দিছি, কারণ আমরা যেখানে আমাদের এক রান দরকার, মানে ওরা পরপর দুই বল আউট হয়ে গেল তো আমাদের রিপন মন্ডলের, যেখানে এক রান দরকার সেইখানে কেন ইয়াসির রাব্বির মতো একটা মানে গভেট সিক্স মারতে যাবে যেখানে এক রান দরকার? আচ্ছা, এটা একটা ভুল। আবার আকবর আলী ওই যে খালি দাঁড়ায় থাকলে কিন্তু এক রানে জিতিয়ে, এটা একটা ভুল। ইয়াসির রাব্বি কেন এক রান দরকার সেখানে ছক্কা মারতে গেল, এটা একটা ভুল। এরকম অনেক ভুলের। আবার অনেকে প্রশ্ন করছেন যে ভাই ওই যে ওয়াইডটা হলো, আকবর আলী যে গেল, যদি ওখানে যদি স্টাম্পিং হয়ে যেত তাহলে কি আমরা হেরে যেতাম? না, এই ধরনের ক্রিকেট নিয়ম আছে যে ওয়াইডটা আগে গণ্য হতো, মানে আমরা জিতে যেতাম, ও আউট হইলে আমরা জিতে যেতাম। যাই হোক, আমরা আসলে পাকিস্তানকে পাইছি, আগামীকালকে ইনশাল্লাহ পাকিস্তানকে হারাবো, কারণ ওদের বিরুদ্ধে তো আমাদের আবার শক্তি চলে আসে। ধন্যবাদ। ইদানিং আবার ভারতের বিরুদ্ধে জিতলে শক্তিটা চলে আসে, কিন্তু আমাদের আসলে হওয়া উচিত ছিল কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে জিতলে শক্তিটা চলে আসে। যাই হোক, আমরা ফাইনালি আগামীকালকে পাকিস্তানের বিরুদ্ধে খেলবো এবং পাকিস্তানকে আমরা হারাবো নিঃসন্দেহে। আবারও বলি, মানে ইন্ডিয়া সুযোগ দিছে এই জন্য আমরা জিতি নাই, আমরা আমাদের সুযোগেই ওরা হচ্ছে সুপার ওভারে গেছিল। তা না হলে আকবর আলী মানে খালি হচ্ছে বলটা ধরে রাখলে আমরা এক রানে জিতে যেতাম। নির্বুদ্ধিতা, মানে লাস্ট 20 মিনিট স্বীকার করছে পরে আকবর যে আসলে কি হয়েছে জানি না, এটাই হয়ে মানে বড় ম্যাচে এই ধরনের ঘটনা ঘটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।